এটা পুরোপুরি জ্যোৎস্নার আলো ম্যান, মানে চারপাশে শেয়ারের ডাক। হ্যাঁ, শুনতে পেতেছো?
আমি তো অবশ্যই শুনতে পারতেছি।
মাত্র হাঁসের মাংস দিয়ে আমরা পঁচিশটা পরোটা খেয়ে এখন পাঁচ কিলোমিটার হেঁটে হেঁটে বাড়িতে যাব।
রাত বাজে।
রাত বাজে দেড়টা, অজপাড়া গ্রাম। এই যে চাঁদটা আসবে এইখানে। নাইস
রাত দেড়টা।
নাইস। বাবলা, আমি, মেহেদি এবং আমাদের সাথে আছে শিল্লি আবির। তাদেরকে আজকে দুইটা হন্টেড প্লেস দেখাবো, চলেন যাই। যাই হোক,
অবশ্য বাড়িতে বেড়াইতে আসছি, আমার দুলাভাইয়ের বাড়িতে। এখন ঠিক বাজে দুইটা।
এখানে প্রবলেম কি রিসেন্টলি হয়েছে?
রিসেন্টলি হয়েছে, হ্যাঁ। আর টাইমটা এই এক্স্যাক্টলি এই এই যে দুইটা আড়াইটা এই টাইমে মূলত ম্যাক্সিমাম টাইমই কান্নার আওয়াজ পায়।
দুইটা
তো বাড়াতে যাচ্ছি, এখানে ব্যাডমিন্টন খেলা হইতো।
প্রবলেমটা বেসিক্যালি শুরু হয়েছিল কোন জায়গায়?
দুটো দিকে অলমোস্ট
আর আরেকটু সামনে আও।
ওই যে ওই জায়গায়,
হ্যাঁ হ্যাঁ, আরেকটু সামনে আও।
খেলাধুলা করার পর
এই যে এটা কিন্তু একটা কবরস্থান, এই যে এটা এটা কিন্তু কবরস্থান একটা।
এটা না, হুম, এখানেই ফার্স্ট প্রবলেমটা হয় না?
বেসিক্যালি এই জায়গায় হয়, কিন্তু মেইন ওইটা হচ্ছে ওই যে ওই জায়গায়।
সমস্যা নেই।
মেহেদির সাথে সাথে থাকো ভাই,
ওকে ভাই, আমার দুলাভাই তার খালা
দূরে যেও না।
এই যে মেইন মেইন স্পট
এই যে এই যে মেইন স্পট হচ্ছে এটা,
সঙ্গে আমার দুলাভাই।
যেটা, এটা হইতেছে যে এই
মেইন স্পট এটা ভাই।
এইটা। তো
এই যে ব্লার হয়ে গেল। আচ্ছা ঠিক আছে।
এই জায়গার মধ্যে একটা বাচ্চার কবরস্থান আছে। তো ওটার মধ্যে ম্যাক্সিমাম টাইম দেওয়া যায় যে একটা বাচ্চা কান্না করে রাত দুইটা আড়াইটায় এই টাইমে।
আসসালামু আলাইকুম। স্পট। আচ্ছা, এদিকে ভিতরে কি আরো প্রবলেম হয় না?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কুয়া।
এই যে কুয়াটাও প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ,
কুয়াটা এখানে কান্নার অবস্থা কোথা থেকে পেয়েছিল?
এই সামনে থেকে বেসিক্যালি কুয়ার পিস থেকে।
এখান থেকে, কুয়ার পিস থেকে না?
সবাই ওই যখন করতে
আসো আসো, আর কাছে আসো, কাছে আসো। এই যে এই জায়গাটায় মূলত কবরস্থান, এই যে একবারে এই জায়গাটায়।
হুম, বুঝতে পারছি। বেসিক্যালি এই জায়গাটায় বাচ্চার কান্নার সাউন্ড শোনা যায়। অনেকেই এটা শুনছে রাত্র দুইটা তিনটার দিকে, বেসিক্যালি দুইটা থেকে তিনটার মাঝখানে। আর যদি কেউ এই সাইডে মানে বাথরুম করে, মানে কাইন্ড অফ মানে প্রস্রাব টাইপ কিছু করতে চায়, তাহলে আর প্রবলেমটা বেশি হয়। কারণ জায়গাটা যে কবর এটা কেউ জানে না আসলে, অনেকেই জানে না এটা। এটা এভাবেই জাস্ট আর কি একটা বাচ্চা হওয়ার সাত আট দিন পরেই মারা যায় আর কি বেসিক্যালি। তারপরে ওই বাচ্চাটাকে এখানে দাফন করা হয়েছিল।
এটা তো এখন পরিষ্কার করা হয়েছে, এখন মোটামুটি যে জঙ্গল পরিষ্কার করা হয়েছে। আসো এদিকে আসো।
বেশি ভিতরে না যাই একটু
বেশি ভিতরে যাব না,
পরিষ্কার করার জন্য প্রচুর জঙ্গল টাইপের ছিল। এই যে এই যে এই যে এই জায়গার সামনে
এইখানে প্রবলেমটা বেশি হয় না। কোন জায়গাটা
আরেকটু আসো,
বেশি সামনে না গিয়ে মেহেদি তুমি এই যে এই পাশ থেকে দাও একটা,
এই যে এই জায়গার মধ্যে হচ্ছে বাসঝাড়টা। এই বাসঝাড়টা অনেক আগে থেকে অনেক কাহিনী হয়। একটা পুকুর আছে ওই জায়গার মধ্যে, পাশেই বাসঝাড় পাশেই। এখন তো মোটামুটি একটু কমছে, এইসব ঘটনা কম হয়, জঙ্গল পরিষ্কার করা হয়ে গেছে না। ওই যে ওইদিকে একটা বাসঝাড় আছে।
ওইটা ওখানে যে চুল বাইধা ফালা দিছিল না,
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে বাসঝাড়টা না,
হ্যাঁ হ্যাঁ
কাহিনী তো আর আমরা না যাই।
থাক।
ভিতরে নিচ দিয়ে একটা রাস্তা ছিল বেসিক্যালি, এদিক দিয়ে মানুষ মাঝে মধ্যে যাতায়াত করতো। তো এরকমই আর কি একটা মহিলা আর কি একদিন এদিক দিয়ে যা মানে মাগরিবের পর পর বাসায় যাচ্ছিল। তো তখন আর কি ওই বাঁশঝাড়টা নিচ দিয়ে যখন যাচ্ছে তখন বাঁশঝাড়ের উপর থেকে কোনো একটা কিছু মহিলাটার চুলটা ধরে উপরের দিকে টান দিয়ে বাঁশঝাড়ের উপরে নিয়ে উপরে নিয়ে ওখানে তার চুলটা বাঁশঝাড়ের সাথে বাঁশের সাথে আর কি পেঁচায় দেয়। দেন মহিলাটা ওখানে প্রায় এক দুই মিনিটের মতো ঝুলা ছিল। দেন চিৎকার শুনে অনেকে দৌড়ে আসতেছিল, তখন দূরে থেকেই মানুষজন দেখছে যে ওর চুল মানে ও বাঁশঝাড় থেকে পড়ে গেছে। তো এই আর কি ঘটনাটা সবাই স্বচক্ষে দেখছিল। এরকম অনেক কিছু অনেক অনেক ফিল করছে এই জায়গায়। তো এটার মেইন ঘটনা এটাই আর কি।
ওকে দেখ।
রাত অলরেডি তিনটা বাজে আর ব্যাক আসি।
হ্যাঁ
সবচেয়ে প্রবলেম এই জায়গাটা বেশি এখন না,
হ্যাঁ হ্যাঁ না এই জায়গার মধ্যে এক
একটা মানুষের মাইরে উল্টা লটকে রাখছিল।
না এই জায়গার মধ্যে বেসিক্যালি শ্মশান আসছিল এক টাইমে
এই জায়গায়।
সামনে,
কোন জায়গাটায়
আরো ভিতরে। আর না ডরাই না, না এটা
না, এটা একটা
এটা একটা, তারপর
মানুষ টানুষ হাঁটতে পারতো না, আইলে টুড়িয়ে ধরে পিছে দেয়।
এদিকে
হ্যাঁ, উৎপাত খুব প্রচুর।
এদিকে না।
হ্যাঁ, এই পাশটা মানে দিনের বেলা এদিকে কেউ আয় না, তুমি রাত করে।
সামনে
এখন রাত কয়টা বাজে? কয়টা বাজে এখন আনুমানিক?
এখন রাত দুইটা সাতত্রিশ।
দুইটা সাঁইত্রিশ।
আরো ভিতরে আইতে, আরো ভিতরে ওই যে পুকুর আছে।
শ্মশানটা কোথায় ছিল বেসিক্যালি?
বেসিক্যালি এই যে সামনে যে বাস ঝাড়টা আছে না, এই জায়গাটার মধ্যে এই শ্মশানটা ছিল।
হুম,
পরে পরে।
এই জায়গাটা বেসিক্যালি ছিল একটা শ্মশান ঘাট। মানুষজন যখন এদিক দিয়ে যাতায়াত করতো, তো পিছন দিয়ে কেউ কাউ টোকা দেয়, বেসিক্যালি টোকা দেয়, ডাক দেয় নাম ধইরা। এবং কেউ যদি যখন পিছে ঘুরে বা পিছে যখন তাকায়, তখন এমন কিছুই দেখা ফেলায় যেটাতে আর কি মানুষ সেন্সলেস হয়ে যায়। বা দেখা যায় কি যে এমনও হয়েছে যে জ্ঞান হারাইছে, সাত আট দিন তার জ্ঞান ফিরে না, প্লাস কথা বলা ভুলা যায় মানুষজন। এরকমও লোকজন আছে যারা কিনা এখানে ঘটনাটা কি বেসিক্যালি এখানে শ্মশান যেহেতু, that's mean এখানে খারাপ কিছু একটা আছেই, তো এটা অস্বীকার করার কিছুই নেই, এটা স্বাভাবিক। এই বেসিক্যালি এই জায়গাটা একটু ভয়ঙ্কর, তো মানুষজন দিনের বেলা ওইদিকে আসতে চায় না সহজে আর কি। ঠিক আছে, নাইস এক্সপ্লোর, সমস্যা নাই, ভালো লাগছে।